যেটা তোমাকে কষ্ট দেয়, সেটা থেকে দূরে থাকো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, যা কিছু তোমাকে কষ্ট দেয় তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। সত্যি বলতে আমাদের বেশিরভাগ কষ্টের কারণ আমরা নিজেরাই। আমরা এমন সব জায়গায় যাই যেখানে আমাদের কোনো কদর বা সম্মান নেই। আবার এমন সব মানুষের পেছনে ঘুরি যাদের কথা আমাদের মনে শুধুই আঘাত দেয়। তোমার মনের শান্তি অনেক দামি, তাই অন্য কাউকে সেই শান্তি নষ্ট করার সুযোগ দিও না। যে জিনিস তোমাকে কষ্ট দিচ্ছে তা থেকে সরে এসো, সেটাকে বারবার আঘাত করার সুযোগ দিও না। যে সম্পর্ক শুধুই যন্ত্রণা দেয় কিংবা যে বন্ধুত্বে মনে শান্তি নেই, তার কোনো প্রয়োজন তোমার জীবনে নেই। যেখানে তোমার জায়গা হচ্ছে না, সেখানে জোর করে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো না। মনে রেখো, আল্লাহর এই পৃথিবী অনেক বিশাল। পৃথিবীতে কোনো মানুষই অপরিহার্য নয়। একজনের অভাব অন্য কেউ ঠিকই পূরণ করে দিতে পারে। আরবরা একটা সুন্দর কথা বলতো, মানুষের বিকল্প মানুষ হয়, আর ক্ষতিকর কিছু ছেড়ে দেওয়ার মাঝেই আসল শান্তি পাওয়া যায়।